তো বন্ধুরা, আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো ধ্যান এবং ধারণা। ভারতবর্ষের দর্শন চিন্তায় যে সম্প্রদায়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেটি হলো যোগ দর্শন। যোগী মুনি ঋষিরা তাদের তাত্ত্বিক আলোচনার ক্ষেত্রে ধ্যান এবং ধারণার উপরে বেশি গুরুত্ব আরোপ করে। ধারণা এবং ধ্যানকে আমরা এক মনে করলেও ধারণা এবং ধ্যানের মধ্যে আসলে কিছু বিষয়ে পার্থক্য আছে। আমরা আলোচনা করি ধ্যান এবং ধারণার মধ্যে। ধারণা বলতে আমরা বুঝি চিত্তকে, অর্থাৎ আমাদের মনোযোগকে বাইরের জগতের বস্তু থেকে সরিয়ে নিয়ে এসে যে কোনো একটি বিষয়ের উপরে চিত্তকে নিবদ্ধ করার নামই হলো ধারণা। অর্থাৎ আমাদের মন অত্যন্ত চঞ্চল। বিজ্ঞানীরা, বিশেষ করে সাইকোলজিস্টরা বলেন যে মানুষের মন চিরচঞ্চল, প্রতি সেকেন্ডের অর্থাৎ 60 সেকেন্ডে 1 মিনিট হয়, 1 মিনিটের মধ্যে মানুষের মন 115 বার পরিবর্তন হতে পারে। তার মানে ন্যানো সেকেন্ডেও মানুষের মন পরিবর্তন হয়। অর্থাৎ মানুষের মনোযোগকে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে আবদ্ধ করে সেটিকে সে বিষয়ে আকর্ষণীয় করে রাখার নামই হলো ধারণা। যে বিষয়টির উপরে মনোযোগটা আকর্ষণ করা হয় সেই বিষয়টির উপরে চিত্তটাকে বা মনটাকে ধরে রাখার নাম হলো ধারণা। ধারণা অবিচ্ছিন্ন নয়, বিচ্ছিন্ন। কিন্তু ধ্যান নিরবচ্ছিন্ন একটি ধারণা। অর্থাৎ ধ্যান হলো যে বিষয়টির উপরে চিত্তকে নিবদ্ধ করার হয়েছে সেই চিত্তটাকে, সেই বিষয়টির উপরে চিত্তটাকে নিরবচ্ছিন্নভাবে যে ধরে রাখার ক্ষমতা, সেটির নাম হলো ধ্যান। ধ্যানের মাধ্যমে প্রকৃত সাধকের যে চিন্তা, যে সাধনা, সেই সাধনা লাভ করা যায় ধ্যানের মাধ্যমে। ধারণা বিচ্ছিন্ন হলেও ধ্যান অবিচ্ছিন্ন, অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে ধ্যানের মধ্য দিয়ে আত্মা বা মন তার নিজস্ব চিন্তা চেতনার মাধ্যমে, তার নিজস্ব ভাবনার মাধ্যমে প্রকৃত জ্ঞান লাভ করতে সক্ষম হয়। তাই ভারতবর্ষের যোগী মুনি ঋষিরা ধ্যান এবং ধারণাকে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন জ্ঞানতত্ত্বে এবং আধ্যাত্মিক চিন্তার ক্ষেত্রে। ধ্যান এবং ধারণার উপরেই মানুষের জীবনের সফলতা আসে। ধ্যান এবং ধারণাটাকে যদি মানুষ তার বাস্তব জীবনে প্রয়োগ করতে পারে, তাহলে একজন মানুষ সফলতার স্বর্ণ শিখরে পৌঁছাতে পারে। আমরা ধ্যান এবং ধারণার মধ্য দিয়ে চিত্তটাকে একটি নির্দিষ্ট বিষয়ের উপরে ধরে রেখে এবং নিরবিচ্ছিন্নভাবে সে বিষয়ে চিত্তটাকে মনোযোগ দিতে পারলে বা ধরে রাখতে পারলে আমরা সফলতা অর্জন করতে পারব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।